আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো ভেজিটেবল চপ। এই ভেজিটেবল চপ আমরা সবাই প্রায় বাজার থেকে কিনে খেয়ে থাকি, আবার অনেক সময় অনুষ্ঠান বাড়ির স্ট্যাটারেও দিয়ে থাকে এই ভেজিটেবল চপ। তাই আজকে আমি বাড়িতেই বানিয়ে দেখাবো খুবই কম উপকরণ দিয়ে দোকানের মতো ভেজিটেবল চপ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই ভেজিটেবল চপের জন্য লাগবে একটি মশালা। তার জন্য কড়াই দুটো শুকনো লঙ্কা, দুই চামচ ধনে আর এক চামচ জিরা দিয়ে ড্রাই রোস্ট করে ব্লেন্ড করে নেব। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর আদা রসুন কুচি। এগুলি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি। আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বিট। আমি চারটি বিট একদম কুচি করে নিয়েছি। বিটগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর। গাজর ও বিট একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবো। ঢাকা তোলার পর দেখুন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটি সিদ্ধ আলু গ্রেট করে। আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ধনে পাতা কুচি ও কিছু বাদাম। এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, তবে দোকানের ভেজিটেবল চপে বাদাম দেওয়া থাকে। এগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সেই ব্লেন্ড করা মশলা এক চামচ ও এক চামচ চিনি। ভেজিটেবল চপ যারা খেয়েছেন দেখবেন একটু মিষ্টি মতো হয়, সেই জন্য চিনিটা দেওয়া। ভালো করে মিশিয়ে নেব। আমার ভেজিটেবল চপের জন্য পুর বানিয়ে নেওয়া কমপ্লিট। এবার নামিয়ে নেব। এখন একটি বাটিতে দুই চামচ ময়দা ও একটু কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে জল দিয়ে গুলে রাখছি। হাতে একটু তেল লাগিয়ে নেব ভেজিটেবল চপ বানানোর জন্য। এবার হাতে গোল করে তারপর এরকম লম্বা করে শেপ দিয়ে নেব, ভেজিটেবল চপের যেরকম শেপ হয় স্বাভাবিকভাবে। তারপর ময়দাগুলো জলের মধ্যে দিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে কোট করে নেব। আমি ডাবল কোট করে নেব। এখানে বলার কিছু নেই, ডাবল কোট করে হাতে এভাবে শেপ দিয়ে নেব।
দেখুন, দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। সবগুলি আমি ডাবল কোট করে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। তেলটা খুব বেশি গরম করে নেব না, মিডিয়াম গরম করে নিয়ে ভেজিটেবল চপগুলি দিয়ে দেব। উল্টে দিয়ে দুই দিকে ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। গোল্ডেন টু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখুন, ভেজিটেবল চপগুলো একদম লাগছে না দোকানের মতো। একটি ভেঙে দেখাচ্ছি। ভিতরের পুরটা দেখুন, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। সস ও স্যালাডের সাথে বিকেল অথবা সন্ধ্যের নাস্তায় পরিবেশন করতে পারেন। বাড়িতে যদি এভাবে বানান আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না। ঘরে থাকা মাত্র দুই থেকে তিনটি উপকরণে একদম দোকানের মতো করে ভেজিটেবল চপ বানিয়ে ফেলুন খুবই সহজে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.